এই একটা ঝুড়ি কসমেটিক্স আর স্কিন কেয়ার প্রোডাক্টস আমি গত এক মাসে পারচেস করেছি। এক মাস একটু বেশি হয়ে যাচ্ছে, পনেরো থেকে বিশ দিনের মধ্যে আর কি।
এই একটা মাসের জামাইকে এত বেশি লুটছি আমি, তাও শুধু মেকআপের জন্য, যেটা এর আগে আমি কখনোই করি নাই। So without any further ado, let's get into the video.
Last time আপনাদের সাথে আমি আমার এলফার একটা প্যাকেজ আনপ্যাকিং করেছিলাম। সো এবার হচ্ছে আমি আপনাদের সাথে আমার একটা কসমেটিক্স শপিং হল শেয়ার করব। বেসিক্যালি এই হোল মান্থটায় আমি কি কি কিনেছি, আর এই মাসটায় আমার অনেক কিছু কেনাকাটা হয়েছে। আমি অন্যান্য কিছু এই ভিডিওটাতে অ্যাড করবো না, জাস্ট কসমেটিক্স আইটেমগুলি অ্যাড করবো বা স্কিন কেয়ার আইটেমগুলি অ্যাড করবো। এর মধ্যে অনেকগুলি আইটেমই আছে যা আমি একদমই ফার্স্ট টাইম পারচেস করেছি। So without any further ado, let's get into the video. প্রথমে স্কিন কেয়ার আইটেম দিয়ে শুরু করছি। এই পার্সেলটা আসছিল হচ্ছে অর্ডিনারি থেকে। প্রথমেই আছে একটা গ্লাইকোলিক অ্যাসিড, এটা হচ্ছে একশো এমএল এর, যেটা কিনা ট্রাভেল ফ্রেন্ডলি। সো নর্মালি আমার বড়টাই ইউজ করা হয়, বাট এবার আমি এই সাইজটা নিয়েছি সো that কোথাও যাওয়া আসার সময় এটা ক্যারি করতে ইজি হয়। দেন আমি নিয়েছি ওদের মাল্টি পেপটাইড হেয়ার সিরামটা। এটা অনেক রিভিউ দেখলাম যেটা নাকি হেয়ারের জন্য অনেক ভালো, সো ভাবলাম ট্রাই করে দেখি। এটা আমার first time purchase. Then I have niacinamide ten percent plus zinc one সিরামটা। এর আগে ওদের অন্যান্য সিরামগুলি ইউজ করা হয়েছে, বাট এই সিরামটা ইউজ করা হয়নি। That's why I just order. এখানে আসার পর থেকে স্কিন কেয়ার প্রোডাক্ট মেলানো এত বেশি টাফ হয়ে গেছে আমার জন্য। যাই অর্ডার করি দুই একবার ইউজ করার পরে ভালো রেজাল্ট পাই, কিন্তু দেখা যায় তারপরে আর এটা ঠিকমতো কাজ করে না, তখন আমার আবার চেঞ্জ করতে হয়। ওই প্রোডাক্টগুলো আমি আর ইউজ করি না, যেহেতু প্রবলেম হচ্ছে। দেন আমি ওদের মাল্টি পেপটাইড সিরাম অর্ডার করেছি, বাট এটা হচ্ছে ফেসেরটা, এর আগেটা ছিল হচ্ছে হেয়ারের।
Then I have few products from MAC, but এগুলি আমি অনলাইন থেকে না, ডিরেক্ট শপ থেকে নিয়েছিলাম। প্রথমেই আছে ওদের স্টুডিও ফিক্সার একটা ফাউন্ডেশন। সো এটা যখন স্টোরে আমি চেক করছিলাম, আর যেখানে আমাকে হেল্প করছিল ম্যাকের স্টোর থেকে, ও আমাকে চেক করানোর সময় আমার ল্যাশগুলি দেখে বলছিল যে তোমার ল্যাশগুলি অনেক বেশি সুন্দর, তোমার তো এক্সট্রা ল্যাশের কোনো দরকারই নেই। সো ইয়া, আলহামদুলিল্লাহ, আমি নিজে অনেক সময় এটা চিন্তা করি। অ্যান্ড then আমি একটা ওদের তো ফেস পাউডার বা কম্প্যাক্ট পাউডার যেটাই বলি সেটা নিয়েছি। অলসো আমি ওদের বেশ কিছু লিপস্টিক, দেন হচ্ছে লিপ গ্লস নিয়েছি, অ্যান্ড একটা ব্লাশও নিয়েছিলাম। ম্যাকের আরও কিছু প্রোডাক্ট আছে, বাট এগুলি হচ্ছে আমি অনলাইনে অর্ডার করেছিলাম।
দেন আমি ওদের যে মেকআপ ফিক্সার আছে ওইটার একটা সেট নিই। এখানে দুই ধরনের দুইটা ফিক্সার ছিল অ্যান্ড দুইটা দুই সাইজের ছিল।
আমি আরও একটা ফাউন্ডেশন অর্ডার করেছিলাম, because ওটা ইউজ করার পর আমার এত বেশি ভালো লাগছে, আর যেহেতু আমি কিছুদিন পর দেশেও যাব, সো ভাবলাম একটা এখানে থাকবে, একটা আমি সাথে নিয়ে যাব আর কি। তারপর I have this mascara, but guys এটা আমি কিনি নাই, এটার জন্য আমার পে করতে হয় না, এটা আমি ফ্রি পেয়েছি। আর এটার প্রাইস ছিল thirty three euro. So I was so happy যে ফ্রি ফ্রি একটা মাস্কারা হয়ে গেল।
Then I have few more items from Shein. আর এর মধ্যে বেশিরভাগই ছিল হচ্ছে লিপস্টিক আইটেম বা লিপ জেল, লিপ গ্লস এই টাইপের। প্রথমে এই তিন পিসের একটা লিপস্টিক সেট ছিল, আর এগুলো কালারগুলো বেশ সুন্দর ছিল। Then I have a lip gloss, আর এটা আমার দেখে এত বেশি ভালো লাগছিল আমি নিয়ে নিছি, জানি না কেমন কি। Then again few more lip balm, lip tint and lip gloss.
আর এবার নিয়ে এই লিপ টিন্টটা আমার থার্ড টাইম নেওয়া হলো। রেগুলার আমার লিপ টিন্ট বা লিপ বামগুলি ইউজ করা হয়। তারপর শিগলামের একটা ব্রাউন লাইনার নিয়েছি। Then I have a lipstick, R trust me এটার কালারটা হচ্ছে একদমই ম্যাকের লকড কেসের ম্যাটিকুলাস যেই শেডটা আছে ওইটার ডিউপ। দেন অ্যানাদার লিপস্টিক, এটার কালারটাও বেশ সুন্দর ছিল, বেশ সুন্দর একটা মেরুন রেড টাইপের ছিল। দেন ডাব্লু সেভেনের বেশ কিছু লিপ লাইনার নেওয়া হয়েছে। দেন সেফোরা থেকে এই লিপ মাস্কটা নিয়েছি। এটা আমি বিগত তিন বছর ধরে ইউজ করছি, যদিও এর মধ্যে ওরা অনেকবার ফ্লেভার প্যাকেজিং চেঞ্জ করেছে। দেন কিকো মিলানো এর এই ফুল কাভারেজ কনসিলারটা নিয়েছি। এটা অনেক একটা ভালো কনসিলার, প্লাস অনেক ভালো কাভারেজ দেয়। আমার ফেসে যেহেতু কিছু ব্রণের স্পট আছে, যখন তাড়াহুড়া থাকে জাস্ট আমি এটা একটু অ্যাপ্লাই করে নিই। দেন শার্লট টিলবরি থেকে আমার একটা পার্সেল আসছে, আর এই পার্সেলগুলো আসতে অনেক বেশি সময় লেগেছে আমার, I don't know why. এখানে বেশি কিছু না, জাস্ট একটা আইটেমে অর্ডার করেছিলাম। এটা ওদের এয়ার ব্রাশ ফ্ললেস পাউডারটা ছিল। দেন আমি রিয়েল টেকনিকের একটা travel size makeup brush set বা ব্রাশ কিট নেই। এটা মেইনলি ট্রাভেল টাইমের জন্যই নেওয়া হয়েছে। সবসময় বড় ব্রাশগুলি ক্যারি করতে স্পেসও লাগে, আর আমার খুব আলসেমিও লাগে তখন, আর বারবার প্যাক আনপ্যাক করতে হয়। বাট এটা আমি একদম প্যাক করেই রেখে দিব, যেন কোথাও যাওয়ার সময় বারবার প্যাক আনপ্যাক না করতে। সো এটার সাথে ছোট একটা পাউচও ছিল। আর ব্রাশগুলি তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ছোট ছোট একদম। এখানে টোটালে টেন পিস ছিল, মোটামুটি সব কাজের ব্রাশই ছিল এখানে। আমার বেশ ভালো লেগেছে, আর এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর ছিল। মোটামুটি এই ছিল আমার এই এক মাসে কেনা সকল কসমেটিক্স বা স্কিন কেয়ার আইটেমের একটা হল। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।